আমার নবীজিকে বলেছেন, মা মিন ইনসানিন ইউকবালু উসফুয়ান ফামা ফাওকাহা বিগাইরি হাক্কিহা ইযবাহুহা ফায়াকুলুহা ইল্লা সাআলাল্লাহু আনহা ইয়াউমাল কিয়ামাহ। আমার নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, যদি কোনো মানুষ একটি চড়ুই পাখি, ছোট পাখি বা তার চেয়ে বড় পাখি যদি অনাহক, নাহক ছাড়া অনাহতভাবে, অন্যায়ভাবে যদি কেউ যদি জবেহ করে, তার জবেহ করার প্রয়োজন ছিল না, খাওয়ার প্রয়োজন ছিল না, হত্যা করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ এই ব্যাপারে তার থেকে প্রশ্ন করবে, তুমি এটা কেন হত্যা করলা, এটা কেন জবাহ করলা, তোমার তো এটা প্রয়োজন ছিল না। মানে অপ্রয়োজনীয় আপনি কিছু করতে পারবেন না। মানুষ কি প্রয়োজন আছে, এটা হলে আল্লাহ তার জন্য কোনো জবাবদিহি করবেন না। আমার প্রয়োজন নাই, আমার কোনো কিছু দরকার নাই, এরকম অপ্রয়োজনীয় আমরা কোনো কাজ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে জানিয়ে দিলেন, দাখালতু ইমরাআতান নার ফি হিররাতি রাবাতাতহা ফালাম তুতইমুহা ওয়া লাম তুদআহা তাকুলু মিন খাশাশিল আরদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, একজন মহিলা জাহান্নামে যাবে।